শীতকালে বাজারে প্রচুর টাটকা শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম একটি সবজি হচ্ছে পেঁয়াজকলি। আজকে আমি পেঁয়াজকলি আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের recipe বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের recipe peyajkoli aloo posto, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। peyajkoli posto বানানোর জন্য এখানে নিয়েছি দুশো গ্রাম পেঁয়াজকলি। প্রথমে পেঁয়াজকলিটাকে কেটে নেব। পেঁয়াজকলির মাথাটাকে কেটে নিয়ে একটু লম্বা করে পেঁয়াজকলিটাকে ঠিক এইভাবে কেটে নেব। পেঁয়াজকলির চচ্চড়ি বানানোর জন্য আমরা যেভাবে পেঁয়াজকলিটাকে একটু লম্বা করে কাটি, ঠিক সেইভাবেই কিন্তু পেঁয়াজকলিটাকে কেটে নিচ্ছি। এই একইভাবে কিন্তু বাকি পেঁয়াজকলিটাকেও লম্বা করে কেটে নেব। পুরো পেঁয়াজকলিটাকে লম্বা করে কেটে নেবার পর এবার পেঁয়াজকলিটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবারে নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের আলু। তবে আলুটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকেও ওই একইভাবে একটু লম্বা করে কেটে নেব। এইভাবে যদি আলুটাকে একটু লম্বা করে কেটে নেওয়া হয় তাহলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা কেটে নেবার পর এবার আলুটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবারে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ পোস্ত। এবারে ঢাকনাটাকে বন্ধ করে প্রথমে পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেব। এইভাবে যদি পোস্তটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেওয়া হয় তাহলে পোস্ত বাটাটাও কিন্তু খুবই ভালো হবে। পোস্তটা গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। এবারে পোস্ত আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। ঠিক এরকম একটা পোস্তর পেস্ট রেডি করে নিতে হবে। পোস্তর পেস্টটা তৈরি হয়ে যাবার পর এবার রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো সেকেন্ড সময় ধরে কালো জিরেটাকে একটু ভেজে নেব। কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। তবে পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা লাল করে ভেজে নিলেই হবে। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু।
আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। নুন দেবার পর এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকেও পেঁয়াজের সাথে আরও মিনিট দুয়েক সময় ধরে একটু হালকা লাল করে ভেজে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই এখানে আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে যখন আলুটা ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দেবার পর এবার আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট পেঁয়াজ কলিটাকেও ভেজে নেব। দু মিনিট পেঁয়াজ কলিটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর আলু ভাজার সময় আমি অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, তাই নুনটাকে বুঝিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে পোস্ত বাটা, নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কাটা দেবার পর আলু আর পেঁয়াজ কলির সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আলু আর পেঁয়াজ কলির সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে আমি পোস্ত বাটার সাথে আলু আর পেঁয়াজ কলিটাকে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেবার পর এবারে আলু আর পেঁয়াজ কলিটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল, তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে প্রায় হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জল দেবার পর এবার পেঁয়াজ কলি আর আলুর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে পেঁয়াজ কলি আর আলুটাকে সেদ্ধ হতে দেব। চার মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একবার একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কলি আর আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কলি আর আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, এবারে সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচ কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। সর্ষের তেল আর ধনেপাতা কুচানোটা দেবার পর এবার পেঁয়াজ কলি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের recipe peyajkoli aloo posto. আশা করি recipe টা আপনাদের ভালো লাগবে। যদি recipe টা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন recipe নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।